যে তোমাকে ছেড়ে যেতে চায় তাকে যেতে দাও, আটকে রেখো না। একটি কথাও না বলে তার বিপক্রেস গোছাতে সাহায্য করো। প্রেশার বা থাইরয়েডের ঔষধ সে যেন ভুল করে ফেলে না যায়। শূন্যতা ছাড়া সে যেন ছেড়ে না যায় আর কোনো স্মৃতি। অশ্রুগ্রন্থি থেকে যেন বেরিয়ে না আসে সুচক্র তরল। ঘুণাক্ষরেও তোমার মুখে যেন জল বসন্তের মতো আর্তি আর হাহাকার ফুটে না ওঠে। শুধু এগিয়ে দেওয়ার পথে নিচু স্বরে বলো, দরজা ভেজানো থাকবে, টোকা দেওয়ার দরকার নেই, আলতো ঠেলে দিলেই কপাট খুলে যাবে।